আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে সম্ভাব্য টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 29শে সেপ্টেম্বর 2024 সাল রোজ রবিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 348 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 5 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 93 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 5 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 42 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। রিয়া Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 5 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 59 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 92 পয়সা। সিবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 5 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 93 পয়সা। Max money exchange remittance house আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 42 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 15 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 82 পয়সা এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 98 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 21 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 94 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 75 পয়সা। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা 34 পয়সা, 2.5% প্রণোদনা সহ ও 30 টাকা 7 পয়সা। Akbar money exchanger exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 5 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা 28 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 59 পয়সা। SMJ money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 3 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ দিচ্ছে 29 টাকা 52 পয়সা। InstaPay ই ওয়ালেট তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 82 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। বিকাশ নগদ রকেট উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ দিচ্ছে 29 টাকা 52 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। আর এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট সর্বোচ্চ 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর এখন যেহেতু মাস শেষ এবং ডলারের বিপরীতে রিঙ্গিতের শক্তিশালী অবস্থানের কারণে টাকার রেট মান কমে যাওয়ায় টাকার রেট বেড়ে গেছে, সেক্ষেত্রে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেটটা অনেক বেশি হচ্ছে। আর আপনার টাকা পাঠানোর আগে অবশ্যই যাচাই বাছাই করবেন, যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন, যেখান থেকে আপনি নিয়মিত টাকা পাঠান অবশ্যই সেখান থেকে আপনি টাকা পাঠানোর চেষ্টা করবেন। মালয়েশিয়াতে অবস্থানরত অনেক প্রবাসী ভাই বন্ধু জিজ্ঞেস করে থাকে, ভাই ই পাসপোর্ট কিভাবে রেনিউ করবো বা ই পাসপোর্ট রেনিউ করার জন্য আমার কী কী ডকুমেন্ট লাগবে। তো যে সকল মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশি ভাই বন্ধুরা ই পাসপোর্ট রেনিউ করতে চাচ্ছেন বা ই পাসপোর্ট রেনিউ করবেন, আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। আর ই পাসপোর্ট রিনিউ করার জন্য অবশ্যই আপনার ই পাসপোর্টের ফটোকপি লাগবে এবং আপনার ভিসার কপি লাগবে যদি থাকে, অথবা আপনি যদি কোনো কোম্পানিতে রেজিস্ট্রেশন করা থাকে সে রেজিস্ট্রেশনের পেপার আনবেন। আর 3 নাম্বার হচ্ছে আপনি বাংলাদেশে যদি ভোটার আইডি কার্ড দিয়ে করেন ভোটার আইডি কার্ডের ফটোকপি, অথবা যদি জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি অবশ্যই আনতে হবে। এবং আপনি যেখানে আছেন সেখানকার বর্তমান ঠিকানা, আপনার পার্সোনাল মোবাইল নাম্বার এবং আপনার জিমেল আইডি, এগুলো আপনার মোবাইলে থাকে। তো এগুলো নিয়ে আপনি চলে আসবেন ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিস এসডিএন বিএসডিতে। কোনো লোক ধরার প্রয়োজন নেই, আপনি সরাসরি এখানে চলে আসবেন, আপনাকে কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না এবং আপনার কোনো পুলিশ রিপোর্ট লাগবে না। সকাল 9টা থেকে 11টার মধ্যে আপনাকে ইএসকেএলে উপস্থিত থাকতে হবে, তাহলে যা যাবতীয় ও সকল কিছু তারা আপনাকে করে দিবে। বিনিময়ে হ্যাঁ আপনি শুধু দাঁড়িয়ে থাকবেন এবং আপনার কার্যক্রম শেষ হলে আপনি ফিঙ্গার দিয়ে আপনার গন্তব্যস্থলে আপনি চলে যাবেন। এবং পরবর্তী সময় পাসপোর্ট অনলাইনে চেক করে যদি পাসপোর্ট সম্পূর্ণ হয়ে যায় আপনি পোস্টলাজোর মাধ্যমে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। অনেকে বলে ভাই 5 বছর মেয়াদি পাসপোর্ট করতে কত টাকা লাগে এবং 10 বছর মেয়াদি পাসপোর্ট করতে কত টাকা লাগে। 5 বছর মেয়াদি যদি পাসপোর্ট আপনি রিনিউ করেন তাহলে অবশ্যই আপনার 210 রিঙ্গিতের মধ্যে হয়ে যাবে এবং 10 বছর মেয়াদিটা করলে 305 রিঙ্গিতের মধ্যে হয়ে যাবে। তবে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা যদি ই পাসপোর্ট রিনিউ করেন তাহলে অবশ্যই 5 বছর মেয়াদিরটা করবেন, কারণ যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবেশ পরিস্থিতি পাল্টে যেতে পারে। আপনি যদি 10 বছর মেয়াদের পাসপোর্ট রিনিউ করেন সেক্ষেত্রে আপনার পরবর্তীতে সমস্যা হতে পারে, কারণ বাংলাদেশ থেকে যখন আপনি মালয়েশিয়াতে আসছেন 10 বছর পাসপোর্ট বানিয়ে আনছেন, আনার পরে এখন 1 বছর 2 বছর না যেতে আপনার পাসপোর্ট থাকার পরেও কিন্তু আপনি মিথ্যা কথা বলে পাসপোর্ট রিনিউ করছেন, পাসপোর্ট কোম্পানি রেখে পালিয়েছেন বা এজেন্টের কাছে রেখে পালিয়েছেন, অথবা আপনার পাসপোর্টে ভিসা লাগানো আছে, আপনি নতুন করে ভিসা লাগানোর জন্য আবার আপনি নতুন করে পাসপোর্ট করছেন। সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনি 5 বছর মেয়াদের পাসপোর্ট রিনিউ করবেন, সেক্ষেত্রে আপনার উপকার হবে বা আপনার কাজে আসবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এ বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।